আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সাফওয়ান আফনানের খেলাধুলার জায়গা নিয়ে একটা ভিডিও করেছি। ভিডিও করেছি বললে ভুল হবে, ভিডিও বানাইছি বলা যেতে পারে। অনেক দিনের ভিডিও জমায় তারপর বানায় ফেললাম, কারণ হচ্ছে ওরা অলওয়েজ একই জায়গায় যায় বেশিরভাগ টাইমেই। আর এই ইনডোর পার্কটা সাফওয়ান আফনানের অনেক বেশি পছন্দ। সেই নভেম্বরে আমরা এসেছি, তখন থেকে এখানে প্রায়ই যাওয়া হয়। তো আমি ভাবলাম যে এটার একটা ভিডিও করে ফেলি। তো hawkers পার্কে এটা হচ্ছে স্নোই ফরেস্ট, আর এটাই হচ্ছে সাফওয়ানের জন্য পারফেক্ট। এটা থেকে আর একটা বড় বাচ্চাদের জন্য আছে, তো সেটাতে আমরা আর একবারও ঢুকি নাই, কারণ ওর এখানে এজ রেস্ট্রিকশন আছে। তো এখানে আমি ভাবলাম ভিতর থেকে একটু ভিডিও করি, কিন্তু সাফওয়ানকে আসলে ক্যামেরায় ধরা যাচ্ছিল না। সে অনেক দৌড়াদৌড়ি করে, এখানে আসলে অনেক বন্ধু বানায় ফেলে। বাংলাদেশে যখনই কারোর সাথে কথা হয় তখনই সবাই খুব ওরিড দেখায় যে বাচ্চারা কোথায় খেলে, তো বাচ্চারা বাচ্চাদের সাথে সঙ্গ পায় কিনা। আসলে বিদেশে এত পরিমাণ খেলার মানে উপকরণ যে দেখা যায় বিদেশে বাচ্চারা কিছুদিন থাকলে দেশে গেলে এদেরকে আপনার দুষ্টু মনে হবে, কারণ ওরা এত কিছু এখানে পায় যে পরে দেশে যেয়ে আরও ওদের বোরিং ফিল হয়। সাফওয়ান তো একদিন বাসা থেকে বের না হতে পারলেই বলবে it's a long boring day. হ্যাঁ, তার এত বোর লাগে, তার খেলতেও ভাল লাগে না খেলনা দিয়ে। তো তারে আমার বাইরে নিয়ে যেতে হয়, আমি হেঁটে হেঁটে দেখা যায় ছোট পার্কে নিয়ে যাই। এখানে তো সুমনকে গাড়ি দিয়ে নিয়ে আসতে হয়, যেহেতু আমি গাড়ি ড্রাইভ করতে পারি না, তো আমার হেঁটে হেঁটে কাছের পার্কে নিয়ে যেতে হয়, তাও তার ভালো লাগে না। তো স্নোই ফরেস্টে এক একজনের প্রবেশ মূল্য হচ্ছে সত্তর রিয়েল, আর প্রায় দেখা যায় অফার থাকে তো তখন ষাট রিয়েল হয়। আফনানের ফ্রি, আমার আর সাফওয়ানের দুইজনের টিকিট লাগে। বাচ্চাদের বেশিরভাগ মায়েরাই দেখা যায় একা রেখে যায়, দুইটা টিকিট নিতে চায় না, বা বাচ্চারা একলারাই থাকতে পারে। তো আমি ওদের <laughs> আসলে একলা ছাড়তে পারি না, তো এই জন্য আমি একা থাকি ওদের সাথে, ওরা দুজন খেলে আর আমি বসে থাকি। কারণ হচ্ছে সাফওয়ান আফনান সবসময় যে একসাথে থাকে এরকমেরও না, আর হচ্ছে আফনান অতটা খেলাধুলা পারেও না, তবে চেষ্টা করে অনেক। এটা হচ্ছে আফনানের টেন মান্থসের ভিডিও। এখন আসলে ভিডিও করতে পারে না, কারণ আফনান অনেক দৌড়াদৌড়ি করে আর এখন বেশি দুষ্ট হয়ে গেছে। এই যে আমরা গতকালকেও গিয়েছিলাম, কিন্তু সে এত দৌড়াদৌড়ি করতেছিল বলার বাইরে। এই যে সে যখন লাফাইতে পারতো না, দাঁড়াইতে পারতো না ভালোভাবে, এখানে জাম্পিং প্যাডে এমনি দাঁড়াইতে পারতো, কিন্তু সে কোনোভাবে এখান থেকে নামবে না, সে এখানে লাফাবে। আমি নিপাট লাগাই দিছি, তারপর দেখা যায় ঘোড়ায় টোড়ায় পড়ে যায়, কিন্তু সে আসবে না। এই যে এখানে ঘোরাঘুরি, মানে এসব কিছু তার ট্রাই করা লাগবে, সে পারুক আর না পারুক। স্লাইডে উঠে দেখা যায় উল্টোভাবে পড়ে যায়, তাও সে স্লাইডে উঠতে চায়। এই যে ডান্সিং করতেছে, এখানে অলওয়েজ মিউজিক হয়। তো এখানে স্নোম্যান, ফ্রগ এরা আসে, এই যে বাচ্চাদেরকে আরও মজা করার জন্য বাচ্চাদের সাথে ডান্সিং করে, তারপর ওদের সাথে হ্যান্ডশেক করে। সাফওয়ান ফার্স্টে ভয় পেয়েছিল, যেহেতু দেশে এসে এরকম আর কখনো দেখে নাই। পরে অবশ্য খেলাধুলা করছে। আফনান রাগ করে গেছে, তাকে নিয়ে বের হয়ে যাচ্ছিলাম আমরা, আসলে এক ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আবার নিয়ে আসছি, যেহেতু রাগ করে কান্নাকাটি করতেছিল। তো সে একদমই হাসতেছে না যে আমি জাম্প করতেছি জাম্পিং প্যাডে, সে শুয়ে শুয়ে নড়তেছে, তাও একদমই হাসতেছিল না। অনেকক্ষণ পরে তার মান ভেঙেছিল। পরে আবার আমি তার স্লাইডে নিয়ে গেছি, এই দলা হয়ে তারপর পড়ে যায় স্লাইড থেকে, তাও সে স্লাইডে উঠতে চায়, কি বলবো। তো যেহেতু তার পায়ে সক্স নেই, ও এখানে ঢুকতে হলে একটা আলাদা ব্লু কালারের সক্স দেয়, যেটা দিয়ে স্লাইডে হেঁটে ওঠা যায়। তো আফনানের যেহেতু টিকিটও নাই, সক্সও নাই, তা আফনান উঠতে পারে না, আমি তাকে উঠাই দিয়ে আসি। আর সে এভাবে কোনোবার ঠিকভাবে পড়ে তো কোনোভাবে উল্টাভাবে পড়ে, কিন্তু আবার সে উঠতে চায়। তো এখানে সাধারণত খাবার অ্যালাউড না, খাবার স্ট্রলার এগুলো অ্যালাউড না, কিন্তু তাও ওদের জন্য আমার খাবার নিয়ে আসতে হয়। আমি একটা অদ্ভুত ব্যাগ ইউজ করি, আর এর ভেতরে অদ্ভুত অদ্ভুত খাবার থাকে, যে অরিও আছে, অরেঞ্জ আছে, যেটা খায়, ফিডার আছে, কিন্তু এখানে দুধ বানানো নাই। এই যে বক্সগুলোতে <laughs> দুধ আছে, সেরেলাক আছে। আর এই যে সবুজ বক্সটা দেখা যাচ্ছে, এটার ভিতরে ডিম ছিল একটা ফ্রাই করা, তো সেটা আমি আফনানকে খাওয়াইছিলাম। আর পানি, ডায়পার, একটা প্যান্ট, আরও টিস্যু, এইসব হাবা যাবা। আসলে বাচ্চাদের নিয়ে গেলে আপনি ফ্যাশনেবল ব্যাগ ইউজ করতে পারবেন না। ও এটাতে চকলেট আর কিশমিশ ছিল, কিশমিশ আফনান খায়, আফনান চকলেট খায় না। আর সাফওয়ান আবার কিশমিশ খায় না, সাফওয়ান চকলেট খায়। এটা হচ্ছে আফনানের জোন, ওর পাশেটা ছিল সাফওয়ানের জোন, সেখানে আফনান তখন খেলতেছিল। আফনানের জন্য তো আফনান উঠে গেছে, উঠতে পারে না যদিও, এটার সাথে ঘুরতে থাকে, তো আমি উঠাই দিছি, খেলতেছিল। ওই পাশে পার্টি রুম আছে, চাইলেই এখানে পার্টি করা যায় ভাড়া নিয়ে। এই যে সাফওয়ান দৌড়দৌড় করতেছে, সে এখানে ফ্রেন্ড বানায় ফেলছে, তো ওদের সাথে খেলাধুলা করতেছে। আফনান স্লাইডে ওঠার খুব ট্রাই করতেছিল, পরে অবশ্য আমি উঠাই দিছি এখানে, উঠতে না পারলে তখন নেমে যায়, কিন্তু তাও তার এগুলো ভালো লাগে।
এই যে এত খেলার অপশন, এগুলো ছাড়া আসলে বোরিংই লাগে। একবার খেলার পরে এটার প্রতি ওদের আগ্রহ বেড়ে যায়। সপ্তাহে দুই থেকে তিন দিন প্রায় দেখা যায় আমি বের হই। এখানে পার্কে প্রায় দুই তিনটা সেকশন আছে, তো একদিনে এত ভিডিও আসলে দেয়া যায় না। আরেকদিন অন্যান্য সেকশনগুলোর ভিডিও দিব। আফনান হচ্ছে সে একা একাই খেলতে পারে, সে বেশি একটা ইয়ে করে না, জাস্ট আমাকে দেখলেই হয়। সাফওয়ানও একা একা খেলে, তবে না দেখলে চিল্লাচিল্লি করে কান্নাকাটি শুরু করে দেয়। আফনান খোঁজাখুঁজি করে। এটা ক্লাইম্বিংয়ের জন্য সাফওয়ান একটু ট্রাই করছিল, তো পারে না, এই বেবিটা পারতেছিল। এটা হচ্ছে মিউজিক সিস্টেম, এখানে এটা দিয়ে মিউজিক বাজানো যায় সরায় সরায়, তো এটাও আফনান ট্রাই করতেছিল। আর এই যে বাচ্চাদের সাথে সাফওয়ান দুলতেছিল। স্লাইড বলগুলো ছিল না, বল পিটে বলগুলো পরে ঢোকাইছে। এখন আর বলের এখানে ঢুকলে অন্য কিছুতে যাইতে চায় না সাফওয়ান, এখানেই থাকে, শুয়ে শুয়ে খেলাধুলা করে। তারপর আরও জিবরা টিবরা বানানো আছে, সেগুলো অনেক খেলে। আর আফনানের কাজ হচ্ছে এখানে শুধু ব্লু বলগুলো আলাদা করা। ব্লু বল বলতে সেই ছোট আলাদা একদম ইয়েটা করে, বড় সাইজেরটা নেয় না, সে আলাদা স্পেসিফিক এই ব্লু কালারটাই পছন্দ করে। আর বলপিটির সাথে আছে এখানে একটা যে ঘোরানোর মতো ইয়া, এটার আমি নাম জানি না আসলে। তো এটাতে বসে একটু ঘুরাই দিলে এটা প্রচুর স্পিডে ঘুরতে থাকে, কিন্তু তাও আফনান লাইক করে। এই যে ঘুরে ঘুরে একদম পড়ে যায়, তাও এটা থেকে বের হতে চায় না। এখানে মাঝে মধ্যে নাচানাচিও করে, এখানে হাই ভলিউমে গান বাজতে থাকে তো বাচ্চাদের জন্য। আর সাফওয়ান গেছে ডান্স করার জন্য ওই পাশে আর একটা বাচ্চার সাথে। তা আমি ফার্স্টে খেয়াল করি নাই, পরে দেখলাম যে সাফওয়ান ডান্স করতেছে। তো আমি সাফওয়ানকে একটু ভিডিও করতে যাইতে চাইছিলাম, কিন্তু ওদিকে আফনান ক্রাই করতেছিল, এটা থেমে গেছে বলে, মানে এটা দিয়ে বারবার পড়ে যাচ্ছিল, তাও এটাতে উঠতে হবে। এরা অনেক আনন্দ নিয়ে এদের খেলা কন্টিনিউ করে যায়, আর আমি বসে বসে বোর হই। কি আর করার, যেহেতু পাহারাদারের চাকরি নিয়েছি, পাহারা তো দিতেই হবে। এদের কোনো ক্লান্তি নেই আসলে আল্লাহর রহমতে।
এখান থেকে অনেক উপরে ওঠা যায়, তো এখানে বাচ্চাদের জন্যই, বড়রা আর ওঠা যাবে না। এখানে আর ভিডিও করলাম না। উপরেও খেলার অনেক সিস্টেম আছে, রিংয়ে ঝুলে ঝুলে সম্ভবত যাওয়া যায়। আর একদিন বাইরের সেকশনের ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।